মন দিয়ে পড়ো হুজুর এই নেন আপনার এই মাসের বেতন ভাই এখন তো সবকিছুর দাম বেড়ে গেছে আমার বেতনটা যদি একটু বাড়িয়ে দিতেন মাসে এক হাজার টাকা দি তাতেও হাসছে না আর কত দেব একজন ইংরেজি শিক্ষক মাসে মাত্র বারো থেকে পনেরো দিন পড়িয়ে পাঁচ ছ হাজার টাকা পায় সেখানে আমি তো প্রায় প্রতিদিনই আসি ইংলিশ টিচার আর আপনি সুমান নাকি আপনি তো হুজুর মানুষ আপনার আবার খরচ কিসের থাকা খাওয়া তো মানুষই দেয় আমাদেরও তো পরিবার আছে সন্তানাদি আছে তাদের পেছনে তো খরচ করতে হয় হুজুর মানুষ হয়ে এত টাকা টাকা করা ঠিক না আর দিন যত যাচ্ছে আপনারা তত লোভী হয়ে যাচ্ছেন আর আপনারা এত টাকা পয়সা দিয়ে করবেনই বাকি এর থেকে আর এক টাকাও বাড়াতে পারব না এতে পড়ালি পড়ান না হলে অন্য জায়গায় যান রাব্বি হ্যাঁ পড়তে আসো Hudur